আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামতে আছেন। তে কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো হাদির রক্ত বৃথা নয়। কি কবিতাটার নাম? হাদির রক্ত বৃথা নয়। ঝিমিয়ে পড়া জেএনজিরা আবার উঠল জেগে, পথ দেখালো উসমান হাদি নিজের রক্ত ঢেলে। হারিয়েছিল একতা বোধ, সুর ভিন্ন দিকে, এক একজনের এক এক মত, আসল পথ ছেড়ে। কেহ বলে জোট করো অন্য দলের সাথে, কারো মত জোট নয়, একলা চলো মাঠে। কেহ চাহে ইসলামী দল আসুক তাদের সাথে, আবার বলে ইসলামী নয়, নন ইসলামদের দ্বারে। শেষ অবধি জোটের নয়, প্রার্থী 300 সিটে, একতায় সেই চরম ঘাটতি হযবরল দলে। হাদির রক্ত বৃথা নয়, আবার সবাই পাশে, সারা জাতি ঐক্যবদ্ধ, একই মঞ্চে উঠে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।